হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও অনেক ভালো আছি। তো যাই হোক, আজকে সকাল সকাল রান্না করতে বসেছি। একটু বাড়িতে আত্মীয় স্বজন এসছেন, তাই এই যে রান্না করব রুটি, মানে একটা ময়দা দিয়ে রুটি, পেঁয়াজ কুচি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর কাসুরি মেথি, এইগুলো সব কিছু দিয়ে দিয়েছি। লঙ্কা গুঁড়ো একটু দিয়েছি, লঙ্কা কুচিও দিয়েছি, আর ওইদিকে একটু টমেটোও দিয়েছি। আর বোন ওগুলোকে ঠিকঠাক করে ম্যাশ করে দিচ্ছে। আর সঙ্গে দুটো ডিমও দিয়ে দিবে, দিলে ডিমটা দিলে টেস্টটা বেশি ভালো হয় শুধু ময়দা দিয়ে রান্না করার চেয়ে। আর দুটো ডিম দিয়ে এটাকে এখন জল দিয়ে ফাটাতে হবে। তার আগে আমাদের তিন রকম রান্না হবে। ওটা আমার বোনের ছেলের জন্য, ছোটোটা ও তো ঝাল টাল খেতে পারবে না, ও জন্য পেঁয়াজ, টমেটো আর ডিম দিয়ে পাস্তা রান্না হবে। আর ওইদিকে হচ্ছে পাউরুটির টোস্ট বানানো হবে। একসঙ্গে তিনটে রান্না হবে সবার জন্য, ডিম পাউরুটি আর রুটি, আর ময়দার রুটি, আর হচ্ছে বাবাইয়ের জন্য ওই যে কি পাস্তা রান্না হবে। তো এই বোন ফাটিয়ে দিচ্ছে একটু, একা তো রান্না করতে সম্ভব না, সব কিছু আমি কুচিয়ে রেডি করে দিয়েছি, ও একটু করে দিচ্ছে। দিলে রান্নাগুলো করে নেব। ওইদিকে পাস্তাটা সেদ্ধ হচ্ছে। আর এটা এখন আমি জল দিয়ে একটু আগে একটু মাখিয়ে তারপরে একটু জল দিয়ে মাখাবো, নাহলে তো মানে রুটি বানানো যায় না। রুটির কী করে বানানো হবে, রুটির মতন করে পাতলা করে জল দিয়ে গুলাতে হবে। আবার বেশি জল দিলেও হবে না, আর কম জল দিলেও হবে না, যাতে রুটিটা পাতলা হলে ভাজাটা ভালো হয়, বেশি মোটা হলে ভাজা হবে না। এই যে পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে, বাবার জন্য এখানে ডিম আর এটাতে কোনো লঙ্কা গুঁড়ো টুঁড়ো কিছু দেওয়া নেই, তো শুধু ডিম, পেঁয়াজ আর টমেটো এগুলো দিয়েই, নুন দিয়েই রান্না হবে। বাচ্চা ছেলে তো খেতে পারে না, তাই এই যে একটু ভেজে নিয়ে ভালো করে তারপরে পাস্তাটা এই যে দিয়ে দেবো। পাস্তা দিয়ে আর একটু সস টস মশলা, একটুখানি মশলা, একটুখানি সস, সস না দিলেও তার টেস্ট আসে না, ওই জন্য একটু সস দিয়ে একটু খালি মশলা দিয়ে, একটু বেশি মশলা দেওয়া যাবে না। আর বাচ্চার স্বাস্থ্যের পক্ষেও যেটা ক্ষতিকারক সেটাও দেওয়া যাবে না, তাই হালকা পাতলা কিছু দিয়ে একটুখানি সস দিয়ে দিয়েছি যে কয়েক ফোঁটা। তারপরে এখানে ডিম পাউরুটি বানানো হয়েছে, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এটা প্রতিদিন না প্রায় সময় তো দেখিয়ে থাকি, আরও বাকি আছে সেগুলো করব। ডিম পাউরুটি করা শেষ।
যে বাটারটা করা হয়ে গেছে, তা এখানে একটু তেল দিয়েছি, সাদা তেল, যাতে রুটিটা ভালো ওঠে, এর জন্য সাদা তেল দিয়েছি। আর কড়াইতে তো তেল দিয়েই রেখেছিলাম আগে থেকে। যে একটু মোটা ধরনের হবে, একটু বেশি পাতলাও হবে না, একটু বেশি মোটাও হবে না, মিডিয়াম ধরনের রুটিটা বানানো হবে আর কি। তো ওটা হচ্ছিল দ্বিতীয় দিন, মানে তার আগের দিন ছিল আমাদের সোমবার। সোমবার একটু খাওয়া দাওয়া নিরামিষ খায় আমার বোনেরা, তাই এখানে সোমবারের পরে মঙ্গলবার এই ডিম টিম একটু হালকা পাতলা রান্না করা হচ্ছে সকালে। এই যে রুটিটা উল্টানো হয়ে গেছে, কিছুক্ষণ ভেজে আর একবার উল্টে নামিয়ে নেব। নামিয়ে আর কিছু রান্না নেই, দুটো রান্না হয়ে গেছে, এটা লাস্ট ছিল। এই যে রুটি বানানো আমাদের কমপ্লিট। এই যে কেমন হয়েছে বলো। এই রুটিটাকে সস দিয়ে খাওয়া যাবে, টেস্টি লাগবে। এই যে হয়ে গেছে। আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো।